কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ আছি। নতুন একটা ছোট্ট মিনি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে চলে আসছি উত্তরা 18 নাম্বার সেক্টরে আমার ননদের বাসায়। তো আমার একটু সুপার শপে যাওয়ার দরকার ছিল, টুকটাক কিছু শপিং আছে সেগুলো করার জন্য। তো সেই শপিংগুলো করার পর এখানে দেখলাম একটা নতুন গিফটের দোকান ওপেন করেছে। তো আমি আর আমার ছোট ননদ ভাবলাম যে যাই, গিয়ে একটু দেখে আসি যে দোকানটায় কি কি আছে। বাট দোকানে ঢুকার পর তো আমার এত মাথা নষ্ট হয়ে গেল জিনিসগুলো দেখে, কি আর বলবো। প্রতিটা জিনিস বেশ সুন্দর ছিল। আর এগুলো হচ্ছে গিফটের জন্য পারফেক্ট, সেই সাথে ঘর সাজানোর জন্য পারফেক্ট বলা চলে। আর মেয়েরা তো এই জিনিসগুলো এমনিতেই অনেক পছন্দ করে, তাই না? আমার মতো যারা বাসা সাজাতে পছন্দ করেন তারা নিশ্চয়ই এই জিনিসগুলো পছন্দ করবেন। এই দোকানটা নতুন ওপেন করা হয়েছে, খুব বেশি দিন হয়নি হয়তোবা। আমি আজকে আসলাম দেখার জন্য। এখানে যে জিনিসগুলো আছে সবগুলোই আমার কাছে বেশ ভালোই লেগেছে, আর দামও পরিমাণে বেশ সস্তা, খুব একটা দাম না, হাতের নাগালের মধ্যেই আছে। তবে বেশ ডিফারেন্ট টাইপের জিনিস আছে এখানে, যেগুলো চাইলেই কেনা যায়। তো এই মগগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে দেখতে। ভাবছি আবার আসলে এই মগগুলো থেকে 6টা মগ কিনবো, কারণ এগুলো খুব ডিফারেন্ট আর আমার কাছে বেশ পছন্দ হয়েছে। তো আমি পুরো দোকানটাই ঘুরে দেখেছি, কারণ এখানে আসলে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আর আনকমন জিনিস আছে। তাই ভাবলাম যে একটু ঘুরে দেখি। আসলে মেয়ে মানুষ হচ্ছে এইসব জিনিস দেখলে একদম পাগল হয়ে যায়, মন চায় সব কিছুই কিনে নিয়ে আসি। আমার মতো কে কে আছেন যারা এ ধরনের জিনিসগুলো দেখলে একদম পাগল হয়ে যান কেনার জন্য? আমার কিন্তু বাসা সাজাতে, বাসা গুছিয়ে রাখতে অনেক ভালো লাগে। তো টুকটাক আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আমার বাসাটাকে সাজিয়ে রাখার জন্য যতটা সম্ভব। তো এই যে ছোট ছোট সসের প্লেট দেখছেন, এগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে।
খুবই কিউট, তাই না? যদিও এগুলো আমার কাছে আছে, তাই আমি আর কিনি নাই। আজকে মূলত আমি কিছুই কিনি নাই, জাস্ট দেখতে আসলাম যে এই দোকানটাতে কি কি আছে। আর এসে আমার কাছে এত ভালো লাগলো, কারণ মোটামুটি সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। বেকিংয়ের অনেক জিনিস এখানে আছে আর খুবই রিজনেবল। আর এই হ্যাঙ্গিং ফ্লাওয়ার বাসগুলো আমার বেশ ভালো লেগেছে। তো এই জিনিসগুলা আপনারা চাইলে দোয়েল চত্বর কিংবা ইসলামপুর থেকেও কিনতে পারেন, কিংবা নিউ মার্কেট থেকেও কিনতে পারেন। সেখানেও এগুলো অনেক ধরনের ভ্যারাইটিস পাওয়া যায়। আমি একবার গিয়েছিলাম, আর নিউ মার্কেট এলাকায় তো এগুলোর এত পরিমাণ কালেকশন দেখলে মাথা পুরাই নষ্ট হয়ে যায়। কিন্তু নিউ মার্কেটে খুব একটা যাওয়া হয় না, কারণ ওই সাইডে প্রচণ্ড রকম জ্যাম থাকে, ভিড় থাকে, আমার বাচ্চারা খুব বিরক্ত হয়ে যায়, এজন্য হচ্ছে যাওয়া হয় না। এই ফ্লাওয়ার বাসটা আমার কাছে খুব ভালো লেগেছে, আর এটা দেখতেও অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি ছিল কিছুদিন আগে, এখন হয়তো বা একটু কমেছে, বাট কিছুদিন আগেও এগুলো বেশ ট্রেন্ডি ছিল। তো এখানে অনেক সুন্দর সুন্দর রাইস কুকার আছে, যারা কিনতে চান কিনতে পারেন। তো আমি আমার ভালো লাগা থেকে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না। এখন আমরা চলে যাব, আমাদের মোটামুটি সব কিছুই দেখা শেষ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ।